ভাইরে ভাই, তুফানের তাণ্ডব এখন সারা বিশ্বে। আগে ছিল বাংলাদেশে, এখন পুরা বিশ্বে। আমি বলছিলাম শাকিব খানের তুফান, শাকিব খানের তুফান এমন চলা চলছে সারা বিশ্বে তোলপাড়। এই যে লন্ডনে, কানাডায়, আমেরিকায়, সব জায়গায়। আবার শুনলাম এই তুফান নাকি দেখছে মানুষ হলের সিট ছাড়া ফ্লোরে বসে। বুঝতে পারছেন ব্যাপারটা কি? ব্যাপারটা হলো Toofan super duper bumper hit যাচ্ছে। রাফি যা বানিয়েছে, বাহ! এখন নিন্দুকেরা কোথায়? নিন্দুকেরা নিন্দা করে বলল তিন দুই সপ্তাহ বা তিন না সরি তিন দিন চলতে পারে, কিন্তু সেখানে এখন তিন সপ্তাহ হয়ে গেল, চার সপ্তাহ হয়ে গেল, এখন তো আরো ভিড় বাড়ছে। সারা বিশ্বে তুফান। একটা ইনফরমেশন দিয়ে রাখি, পার্ট টু কিন্তু স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে, এখন যাচাই বাছাই চলছে। রাফি সব দিক থেকে এগিয়ে। এখন কি করবেন বাইরে? মানুষকে অবহেলা করতে নাই। শাকিব খান অমুক, শাকিব খান তমুক। আপনারা যারা এফডিসি ডিরেক্টর আছেন, অনেকে না, মানে কিছু সংখ্যক কিছু সংখ্যক এফডিসি ডিরেক্টর সারাক্ষণ শুধু বলেন শাকিব খান এটা পারবে না, এটা হবে না, এইটা হয় নাই, শাকিব খান আছে বলে সিনেমা চলে নাই। আবার বলে সিঙ্গেল স্ক্রিনে মানুষ দেখে নাই, একজন দেখছে, দুইজন দেখছে। কিন্তু আসল ব্যাপারটা কি? হ্যাঁ, বিদেশে একটা, যে কোনো একটা দেশে, আমি নাম বলবো না, যে কোনো একটা দেশে একটা হলে একজন বসে দেখেছে তুফান, কিন্তু সেও ছিল সাকিবিয়ান, এবং সে কি প্রশংসা করলো যে সুপার বাম্পার যাচ্ছে। অথচ আপনারা এই সাকিবিয়ানরা যারা আছে তাদের সাথেই তো পারলেন না, আপনাদের পাওয়ার দেখাতে গিয়ে তুফান দেখিয়ে দিয়েছে। মানুষকে অবহেলা করতে নেই। শাকিব খান এখন কোথায় গেছে আর আপনারা কোথায় আছেন? কি হবে? শাকিব খান ছাড়া এখন আমরা ফিল্ম ভাবতেই পারি না, আর আপনারা কোথায় গেলেন? আবার বলেন যে ফাঁকা মাঠে এসে গোল দেবে, এটা হতে দিব না, তাহলে কি করবেন আপনি? আপনার ওই বস্তা বস্তা সিনেমা ওর সাথে ফাইট দিবেন শাকিব খানের সাথে? আশ্চর্য হয়ে যায়। এখন মুখ বন্ধ কেন? এখন তো দেখি আওয়াজ নাই। এখন যখন চলছে শাকিব খানের সিনেমা, এখন আওয়াজ নাই। এভাবেই চলবে। সাকিবিয়ানরা যারা আছে তারা এই সাকিবিয়ানের সাকিবের যে সিনেমাগুলো এগুলো তুলে ধরবে। আর আসলে এগুলো তো দম আছে, এমন তো না যে দম নাই, শুধু শুধু টেনে নিয়ে যাচ্ছে, তা তো না। বিশ্বের ভিতরে যত দেশে গেছে সবাই বলেছে যে বাংলাদেশে এই প্রথম কোনো ভালো সিনেমা দেখলাম। হ্যাঁ, আগে সিনেমা ভালো ছিল, সেগুলো সেই যুগের জন্য ভালো ছিল, কিন্তু এই যুগের জন্য তো না। আপনারা কেন যে শুধু শুধু এই সমালোচিত করে তুলতে চান এটা বুঝি না। আমাদের দেশে শাকিব খান এখন এক নম্বরে, শাকিব খান ছাড়া আমরা ভাবতেই পারি না। তো বন্ধুরা দেখুন, যারা শাকিব খানের তুফান দেখেননি দেখে ফেলুন, তাড়াতাড়ি দেখুন, কারণ সামনে তো আবার আসছে দরদ, দরদ আসলে আবার তছনছ করে দেবে। এখন তুফান যেভাবে তাণ্ডব চালাচ্ছে, এটা কতদিন চালায় ঠিক নাই। মানুষের ভালো বলুন, শাকিব খানকে আপনারা পছন্দ না করলেও শাকিব খানের গুণকে পছন্দ করুন, সমালোচনা বন্ধ করুন। আল্লাহ হাফেজ।